আজ বিশ্বকর্মা পুজো। সকাল থেকে সবাই নিজের সাইকেল গাড়িতে ধুয়ে পুজো দেওয়ার তোড়জোড় করেছিল আর কি। আমি আর কি করবো, আমি নিজেকে ধোয়ার সময় পাইনি, তো গাড়ি ঘোড়া ধোবো সেটা দূরের কথা। সারাদিনটা কাজের ওখানে ঠাকুর পুজোর জন্য ব্যস্ত ছিলাম। যাই হোক, অংনম অংনম করে পণ্ডিত বা পুরোহিত মশাই পুজো করে নিলেন। এরপরে করলাম আমরা প্রসাদ আর দধিকর্মা আর কি। ওই চিড়ে দই বিভিন্ন রকম ফল ফলারি কেটে কুটে একবারে কুচি কুচি করে এর মধ্যে মিশিয়ে একবারে আমরা প্রসাদ তৈরি করলাম। দুঃখের বিষয়, মনটা খারাপ হয়ে গেলো যে তিরিশ টাকা দিয়ে যে বাতাবি লেবু নিয়ে এসেছিলাম পুরোপুরি পচা বেরোলো। বেকার বেকার তিরিশ টাকা আমার জলে চলে গেল। তো যাই হোক, প্রসাদ খেতে খুব ভালো হয়েছিল। তবে দুঃখের বিষয়ের মধ্যে যে বেদানা দেওয়া হয়েছিল, বেদানাটা আপনার পনেরো টাকা নেওয়া হয়েছিল। শুনেছি বেদানা খেলে গায়ে রক্ত হয়, দুঃখের বিষয় এরই রক্তের অভাব দেখা দিয়েছিল, তো আমাদের রক্ত বাড়াবে কী করে। আর এই হলো কোম্পানির পুজো, মানে আমাদের কোম্পানির পুজো আর কি। এটা হচ্ছে মন্দিরটা আর এটা হচ্ছে পুজো, বিশ্বকর্মা পুজো। বড় সড়ো করে যোগ করে পুজো হয়েছে, বেশ হাট্টা গোট্টা আমাদের বিশ্বকর্মা ঠাকুর দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছিলাম। যাই হোক, এভাবে বিশ্বকর্মা পুজোর দিন শেষ হলো আমার। কোম্পানির তরফ, এটা হচ্ছে আমাদের নিজেদের তরফ থেকে প্যাকেট। এর মধ্যে আট রকম মানে আটটা মিষ্টি ছিল, চার রকমের মিষ্টি আর কি আটটা, আর তার সঙ্গে ছিল ভুজিয়া, হলদিরামের ভুজিয়া আর কি। যাই হোক, টেস্ট মিষ্টিগুলোর পুরো টেস্ট দারুণ ছিল আর টাটকা ছিল মিষ্টিগুলো। আর কোম্পানি থেকে দিয়েছিল দশটা লাড্ডু, লাড্ডুগুলোর টেস্টও মোটামুটি ভালোই ছিল, সবই টাটকা লাড্ডু। এটাই যা। এর মধ্যে থেকে একটু একটু করে মিষ্টি আমি চেক করলাম, টেস্ট করে দেখলাম কেমন লাগলো, বেশ ভালোই লাগলো। এটাই যা। আমার অফের দিনই পুজোটা পড়তে হলো, এটাই যা। ছুরিটা মার খেলো, আর কোনো কিছুই না। ব্যাস, এভাবে দিনটা কেটে গেলো আমার কাজ করে।